ও বাবা,
আজকে কি Children's Day? সেজে গুজে যাবে? সেজে গুজে যেতে বলেছে স্কুলে। লাল পরি নাচে দেখো লাল পরি। এত বড় মোয়া কে খাবে?
আমি খাবো না, আমি খাবো না,
এত বড় মোয়া কে খাবে? তোমরা খাবে এত বড় মোয়া?
না
এত বড় মোয়া খেয়েছো?
না।
দশ টাকা দাম, দশ টাকা দামের মোয়া, এত বড় বড় মোয়া। মুড়ির মোয়া কে খাবে?
আমি।
তুমি খাবে? খাও খাও খাও। একটু ঘোরো ঘোরো ঘোরো। আহা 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 আহা, জোরে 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 ঘোরো। বাবা। চল মেরি ঘোড়ে চল ঠিক ঠিক, দম হিলাকে চল ঠিক ঠিক করো করো। আন্টি কি টিপ পড়তে বারণ করেছে তোকে?
হ্যাঁ,
ওরে টিপ পড়তে নেই, তা আজকে পড়বি না? আন্টি তো তোমাদের অনেক কিছুই পড়ে।
বসো।
চিলড্রেন্স ডেতে সাজিয়ে দিচ্ছে মাম্মা। সাজা গোজা হয়ে গেছে, এবার গাড়ি নিয়ে খেলছো? হ্যাঁ, এবার গাড়ি নিয়ে খেলছো? সাজা হয়ে গেছে। শীতে ঠোঁট ফেটে গেছে।
ক্রিম দিলাম তো ওখানে মুখে, ক্রিম তো লাগাই দিলাম।
বোরোলিন লাগা, বোরোলিন লাগা, বেশি করে বোরোলিন লাগা, ক্রিমে কিছু হয় না। সুন্দর করে বোরোলিন লাগাও। প্রতিদিন রাত্রেবেলা বোরোলিন লাগায় শুতে বলেছি, ভুলে যাও না। আজকে কোন জুতো পরে যাবা সন্টি?
এটা তাড়াতাড়ি,
স্কাই জুতো।
স্কাই জুতো?
হ্যাঁ, আমি লাল জুতো পরে যাবো।
তুমি কি জুতো পরবে পটকা?
এটা কিটো পড়ে যাবে।
আমি কিটো জুতো পরে যাবো, কিটো।
তুই গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ, কে স্কুলে মা নিয়ে যাবে?
হুম,
হ্যাঁ,
বাঘ।
দেখি। বাউলি
হুম, শুধু বাউলি
চিলড্রেন্স ডেতে কি নিয়ে যাবে?
বাউলি।
হ্যাঁ, বাউলি আউলি বাউলি টিফিন নিয়ে যাবে।
কাগজটা ফেলে দাও বাবা।
আহ,
বিস্কুটটা কালকে খাবো।
আজকে কি এক্সাম আছে তোমাদের?
হ্যাঁ,
কি এক্সাম দেবে?
আমাদের এক্সাম আছে
বলো বেঙ্গলি।
বেঙ্গ বেঙ্গলি এক্সাম।
বেঙ্গলি। এখন বেঙ্গলি হবে, বেঙ্গলি। ইংলিশ হয়ে গেছে।
ইংলিশ হয়ে গেছে,
হ্যাঁ, ম্যাথ হয়ে গেছে।
এখন কি হবে?
এখন বাংলা হবে, বাংলা।
বাংলা।
হুম, শুধু বাংলা।
তোমার কি হবে? পরীক্ষা হবে, এক্সাম?
সানডে হবে, বাংলা হবে, বাংলা। আমারও বাংলা হবে, বাংলা।
বাংলা। বাংলা হবে।
হ্যাঁ, ইংলিশ পড়া হয়ে গেছে, ম্যাথ হয়ে গেছে।
ইংলিশ ইংলিশ হয়ে গেছে, ম্যাথ হয়ে গেছে, আর কি বাকি আছে?
হ্যাঁ
বাংলা।
হ্যাঁ, বাংলা আছে,
ড্রয়িং
আর কি?
আর মন্ডেতে ড্রয়িং আছে।
ড্রয়িং।
মন্ডে
মন্দিরে ড্রয়িং আছে।
তাই ড্রয়িং করতে পারো তুমি?
হ্যাঁ,
বাহ, ভেরি গুড। নাচো নাচো লাল পরি লাল পরি নাচে দেখো লাল পরি, লাল পরি লাল পরি নাচে দেখো লাল পরি। ঘোরো ঘোরো লাল পরি লাল পরি নাচে দেখো লাল পরি।
চুরি কর।
মালা পর, নাহলে সাদা চুড়ি পর, সাদা চুড়িও মানাবে।
করবো।
লাল চুড়ি নেই তো সাদা। কোনটা পরবে? এটা পরবে? এটা চুল বড় হলে পরবে তুমি।
তাই
নাই তো সাদা চুড়ি পরলেও হবে, লাল চুড়ি সাদা চুড়ি ম্যাচিং।
হুম,
পরে নাও, পরে নাও।
তাড়াতাড়ি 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 দে, তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাল চুড়ি কিনে দেবো? লাল চুড়ি তো কিনে দিয়েছিলাম, কোথায় গেছে? বাহ বাহ বাহ, নাচে।
তোমার ছিলাম
ও শুধু লোককে দেখে তাকিয়ে তাকিয়ে। কেন?
বাবা, আস্তে আস্তে।
যা বসো। টাটা।
মারছিস কেন তুই? এই, ওদিকে নাম, ওদিকে উঠবি না, ওদিক দিয়ে নাম। কি হলো?
এই তোরা কি করছিস রে?
গাছ বেয়ে নাম, গাছ বেয়ে নাম,
নাম নাম, এই শয়তান নাম।
নাম।
ও বাবা, বাবা সোনা, তোমার কাটি সোনা।